আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর বাসা ঘোরাতে নিয়ে যাব। বাসাটা অনেক বড় এবং বাসার পেছনে এবং সামনে অনেক সুন্দর জায়গা আছে। তো বাসাটা আসলে প্রায় ৩,০০০ স্কোয়ার ফিটের একটা বাসা। আর পেছনে দেখলেন অনেক বড় জায়গা, ওয়াশরুমটাও অনেক সুন্দর। সব মিলিয়ে অনেক বেশি সুন্দর ছিল বাড়িটা। কিন্তু আমার কিছু ভুলের কারণে আর কি আমরা এই বাড়িটা পাইনি। আমরা বাংলাদেশে যে গেছিলাম অক্টোবর মাসে, আর বাংলাদেশ থেকে ফিরে এসেছিলাম ফেব্রুয়ারিতে। তো আমি প্রায় ৪ মাস বাংলাদেশে ছিলাম। তো যেদিন আমরা বাংলাদেশ থেকে ফিরে আসলাম তার পরের দিনই এই বাড়িটা আর কি দেখতে গেছিলাম। অলি অলরেডি ৩-৪ বার দেখে ওর পছন্দ হয়ে গেছে। ও অলরেডি অফার দিয়ে ফেলছে, বাট দুইজনের সাইন ছাড়া কোনো বাড়ি আর কি হয় না। তো যার কারণে আমারও সিগনেচার প্রয়োজন ছিল, সেই জন্য ও আমাকে নিয়ে গেছিল আমরা যেদিন এসেছি তার পরের দিনই। বাসাটার ভেতর টোটালি রিনোভেট করা, মানে আমরা ওঠার পর আমাদের আর কোনো কাজ করতে হবে না। তো বাসাটার বেশ কিছু ভালো দিক ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে ডুপ্লেক্স বাসা এবং সাথে বেসমেন্টও কমপ্লিট ছিল। টোটাল ৫টা বেডরুম ছিল আর ছিল ৩টা ওয়াশরুম। তো ওয়াশরুমগুলোও বেশ বড় বড় সাইজেরই ছিল। বাসাটা নিলে বেশ কিছু সুবিধা আমরা পেতাম, যেমন বেসমেন্টটা ভাড়া দিতে পারতাম। তো বাসাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, আর কেন আমরা বাসাটা মিস করলাম সেটাও আপনাদেরকে বলবো। তো আসলে আল্লাহ যার জন্য যেটা নির্ধারণ করে রেখেছেন তার বাইরে আমরা যেতে পারবো না, এটাই হলো সত্যি। বাসাটা পছন্দ হয়েছিল, বাট আমার যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে যে জেট ল্যাগের কারণে আমার একটু মানে ক্যাচ করতেও অসুবিধা হচ্ছিল যে ৩,৭০,০০০ বা ৩,৮০,০০০ এটা তো বিগ অ্যামাউন্ট। তারপরে এখান থেকে স্কুল একটু দূরে, আমি ভেবেছিলাম হয়তো স্কুল কাছে হলে আমি জব করতে পারবো। তো এখন মানে এইসব চিন্তা করছিলাম। আর সেদিনই আবার একটা ভাবির বাসায় দাওয়াত ছিল, তো সেখানে গিয়ে বেশ কিছু ভাবির আবার বললো যে বাসাটা যেহেতু কাঠের, কাঠের বাসায় প্রবলেম হয়, তো কাঠের বাসা আর প্রবলেমের কথা বললো। সব মিলে আসলে আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম। কিন্তু দেখেন বাসাটা অনেক বেশি সুন্দর। এটা ফার্স্ট ফ্লোরে অনেকগুলা মানে অনেক বড় একটা লিভিং রুম ছিল, আর কিচেনটাও দেখেন বেশ বড়, বাইরের ডেকটাও অনেক বড়, মানে সব মিলে অসাধারণ একটা বাসা। আবার কিচেনটা কিন্তু সম্পূর্ণ রেনোভেট করা, দেখতেই পাচ্ছেন যে সব কিছুই নতুন। তো আসলে ওই যে বললাম যে ভাগ্যে না থাকলে আসলে কিছু করার থাকে না, তো আমাদেরও হয়তো ভাগ্যে ছিল না এটা, যার কারণে আমি আর কি না করে দিয়েছিলাম বা আমার কারণে আর কি বাসাটা নেওয়া হয়নি। লিভিং রুমটাও দেখেন অনেক বড় এবং চারিদিক থেকে কিন্তু আলো আসছে, প্রচুর আলো ছিল বাসাটায়। তো বেশ সুন্দর এবং মানে পছন্দ করার মতোই একটা বাসা আসলে। তো এই যে দেখেন বাহিরের সাইডটাও অনেক সুন্দর, মানে বেশ অনেক বড় জায়গা, প্লাস হচ্ছে যেটা আর কি ফ্যাসিলিটিস আপনাদেরকে তো বললামই যে একটা যেহেতু বেসমেন্ট ছিল, বেসমেন্ট একটা ফুল রুম এবং ওয়াশরুম ছিল, কাজে ইজিলি বাসাটা ভাড়া দেওয়া যেত এবং কিছুটা উপকার হতো। তো যাই হোক, বাসাটার জন্য আসলে একটু খারাপও লাগে, কিন্তু আল্লাহ যেহেতু রাখেননি কিছু করার নাই। বাসাটা ছিল ব্রুকউড স্কুল জোনের মধ্যে। তো আমার হাজব্যান্ডের আসলে এই প্রথম এই বাসাটা অনেক পছন্দ হয়েছিল এবং ও এই বাসাটা অনেক বেশি উৎসাহী ছিল বাসাটা নেওয়ার জন্য। তো আমরা যাই হোক অফার সাইন করে আসলাম। তো আমরা আসলে 3,75,000 দিয়েছিলাম অফার। তো পরবর্তীতে যে এজেন্ট উনি বললেন যে আর একটু বাড়িয়ে দাও তাহলে তোমরাই পাবা। মানে সেই দিন ওপেন হাউসও ছিল, তো ওপেন হাউসে আমরা বাসাটা দেখেছিলাম। তো যেহেতু যিনি এজেন্ট উনি হচ্ছে সেলার এজেন্ট ছিলেন, তো উনি বললেন যে তোমরা 5,000 বাড়িয়ে দিলে তোমরা পেয়ে যাবা। তো পরবর্তীতে আসলে আর বাড়ানো হয়নি। আর আমার হাজব্যান্ডের একটা অপারেশনও হলো, সব মিলিয়ে আর আমরা 5,000 বাড়িয়ে অফার দিতে পারিনি। তো যাই হোক, আমাদের ব্যাড লাক আবারও বলছি, কারণ বাসাটা আসলেই সুন্দর ছিল। আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর, মানে সব কিছু মিলিয়ে ওয়াশরুম তিনটাও বেশ বড় বড় ছিল, রুমগুলোও বেশ বড় ছিল। আবার হচ্ছে ডুপ্লেক্সের সাথে আবার আর বেসমেন্টও ছিল। তো সব মিলিয়ে আসলে আমরা অনেক বড় মিস করে ফেলেছি। আর এখন যেটাতে আছি এটা ডুপ্লেক্স বাসা, বাট এটা আমরা ভাড়া দিতে পারবো না, কারণ আমাদের নিজেদেরই প্রয়োজন হবে সম্পূর্ণ জায়গাটা। তো এটা ভালো স্কুল জোনেও ছিল, সেই সাথে চারিদিকটাও সুন্দর ছিল। বাসার সামনেও দেখেন ডেকটা বেশ বড়ই ছিল, পোর্চটা, আর চারিদিকে দেখেন অনেক মানে পরিবেশটাও সুন্দর। সব মিলিয়ে অসাধারণ একটা বাসা আমরা আর কি মিস করে গেছি, তাও আমার ভুলের কারণে আর জাস্ট কিছু কনফিউশনের কারণে। আমি যেহেতু হুট করে সেই মাথা কাজ করেনি, যার কারণে আর কি মিস করে গেছি। যাই হোক, আল্লাহ হয়তো ভালো কিছু রেখেছেন, সেই জন্যই হয়তো আমরা মিস করে গেছি। আসলে আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছেন তার বাইরে আমরা কখনোই যেতে পারবো না। হয়তো এই বাসাটা আমাদের রিজিকে ছিল না, সেই জন্যই আমরা আর কি পাইনি। তো কেমন লাগলো এরকম সুন্দর পরিবেশে সুন্দর একটা বাসা দেখতে, সেটা আমাকে জানাবেন অবশ্যই। ভিডিওটা করতে গিয়ে আমার আবার একটু মন খারাপই হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।